এটা হলো স্লাইডিং ফোল্ডিং গেট, যেটা কি আপনার সবাই অনলাইনে চিনি, পরিচিত গেট, ভিয়েতনামি গেট বলা হয়।
ভিয়েতনামি ডিজাইনের গেট।
জি, ভিয়েতনামি স্টাইলে গেট, ফোল্ডিং হয়।
ভিয়েতনাম ডিজাইন তো স্লাইডিং হয়, ফোল্ডিং হয়, এটা কি তা হবে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম। এটার পাশে হলো সাড়ে তেরো ফিট, হাইট হলো দশ ফিট। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন ভাই, এক আঙ্গুল দিয়ে আমি যাতা দিচ্ছি,
ও
এই চলে গেল। আবার এই পাশেরটা এই যে দেখেন, এই চলে গেল। এখন আমি এখান থেকে আবার খুলে নিব। এই যে দেখেন, এই যে খুলে গেল, এই পাল্লাটা খুলে গেল।
বাহ,
এখন আবার এই পাল্লাটা খুলতে পারবেন। মানে এটা আপনার সাড়ে তেরো ফিট জায়গা পুরোটাই আপনি ইউজ করতে পারবেন।
এই যে দেখেন যে কতটুকু একটা জায়গা, এখানটার মধ্যে চার ফিটের মতো জায়গা আছে, সাড়ে তিন ফিট জায়গার মধ্যে এত বড় একটা গেট পুরোটা খুলে গেছে।
সাড়ে তিন ফিট খুলে গেল।
এটি হচ্ছে ভিয়েতনাম গেটের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। হ্যাঁ
তো এইটা উপরের পার্টটা কি ফিক্স থাকছে?
জি, উপরে আপনার দেড় ফিটের মতন ফিক্সড আছে, আর বাকি সাড়ে আট ফিটের মতন আপনার এই পাল্লা হয়েছে।
এটা কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই? এটা
যে এটা আপনার চোদ্দো গেজের মোটা, আর ফ্রেমটা হলো বারো গেজের মোটা বক্স, আর হলো পাল্লা হলো চোদ্দো গেজের মোটা বক্স, সিক্স মিলি মোটা প্লেট দেওয়া এটা তৈরি করা হয়েছে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে ভাই?
এটা পিছনে এস এস এর মিরর শিট সহ আমরা এটা স্কোয়ার ফিট দিচ্ছি এক হাজার পঞ্চাশ, এক হাজার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
এক হাজার ছয়শো টাকা।
জি,
তো এইটা কোথায় যাবে গেটটা? এটা হেমায়েতপুর।
এটা যাবে হলো হেমায়েতপুর।
তো হেমায়েতপুরে পরিবহন খরচটা কার?
যে পরিবহন খরচ আমরা ফিফটি পার্সেন্ট দিই, আর যার মাল ওনার ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছি।
আর এটা ফিটিং চার্জ?
ফিটিং সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রিতে।